হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাছে আজকে একটা scholarship নিয়ে চলে এসেছি। যে scholarship টা তোমরা যারা 55% নাম্বার পেয়েছো, শুধু তারাই পেতে পারো। এটা হচ্ছে এইচডিএফসি ব্যাংক পরিবর্তন scholarship. এই scholarship এর দেখো, এই scholarship টা যারা 1 টু 12 যারা আছো সবাই পেতে পারো, যারা আইটিআই পলিটেকনিক করেছে তারাও পেতে পারো। এটা 55% মার্কস লাগবে এবং যাদের পারিবারিক আয় 2.5 লক্ষ টাকার কম তারা এই scholarship টা পাবে। এটা ক্লাস 1 টু 6 পর্যন্ত যারা আছো তারা পাবে 15,000 এবং 7 টু 12 যারা আছো কিংবা ডিপ্লোমা, আইটিআই, পলিটেকনিক স্টুডেন্ট সবাই 18,000 টাকা করে পাবে। তোমাদের কী কী লাগবে বলি। পাসপোর্ট সাইজ ফটো লাগবে, প্রিভিয়াস ইয়ার মার্কশিট লাগবে এবং যা যা লাগবে আমি তোমাদের সেই সময় পাই টু পাই সব দেখিয়ে দেবো। এবং 55% মার্কস অবশ্যই লাগবে। এবং এই scholarship টা শুরু হয় সম্ভবত ডিসেম্বরের দিকে চালু হয়, যখন হবে আমি জানিয়ে দেবো। এই জন্য আমার।